ছাদে এলে এই যে দেখো আলপনা টালপনা সব শেষ করে দিল ও। এই যে আলপনা দেখে আলপনার উপরে আরো বেশি করে করছে। কি হচ্ছে এইগুলো? হ্যাঁ, মজা মজা হচ্ছে বাবু। এই দেখো ফুলে হাত দিচ্ছে। এই যে বলো বন্ধুদের, বলো তো গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। ছাদের মধ্যে এসে দেখো আমি এগুলো কি কীর্তিকাণ্ড করছি। তো এইখান থেকে ভিডিওটি স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই দেখো কোথায় যাচ্ছে, দেখো এবার উঠবে কোথায়। এই যে এইবার উঠে ও বাইরের রাস্তাঘাট দেখবে কে কি করছে না করছে। ওর সকালবেলা হলে এইগুলো এই যে গাছের ভেতরে ঢুকে গেছে, ভয় আছে কোথায় লাগবে, চোখে মুখে কোথাও। দেখো কি দেখছে দেখো। আর আজকে একদম প্রচণ্ড রোদ্র উঠে গেছে বন্ধুরা, রোদ্রু ঝলমলে একদম আকাশ। এই দেখো সূর্য, বেশি বেলা হয়নি কিন্তু, সবে মাত্র ওই 8টা বাজে। দেখো কীরকম রোদ্রু উঠে গেছে, পাখি, গাছপালা। আর আমার সোনাটা দেখো কোথায় উঠে কি দেখছে, দেখো নিচে দেখছে কি কি। আসো বাবা, পড়ে যাবে, আসো জিঞ্জুরু। এই দেখো বন্ধুরা, এই যে পাইপ দিয়ে জল দিচ্ছি। ওই দিন জগে করে দিয়েছিলাম, আজকে পাইপ দিয়ে দিচ্ছি। জলটা বেশি পড়ে না এই পাইপে, তার মধ্যে পাইপটা গেছে ফেটে। অ্যালোভেরা গাছ দেখো কত সুন্দর হয়েছে, অনেক অ্যালোভেরা গাছ রয়েছে আমার ছাদে, প্রচুর। 5-7টা টবের মধ্যে রয়েছে, সবগুলো সুন্দর। তো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আগে সবগুলো গুছিয়ে সুন্দর করে নিই, তারপরে। এ দেখো পাইপ দিয়ে জল দিচ্ছি, জল পড়ছেই না, একটু একটু জল পড়ছে। জগ দিয়েই দিতে হবে, স্যারও দিচ্ছে ওইদিকে জগ দিয়ে, এটা দিয়ে পোষাবে না, অনেক টাইম লেগে যাবে বন্ধুরা। পড়ছেই না জল, দেখো অল্প অল্প জল পড়ছে, একটু একটু করে জল পড়ছে, ঝিরি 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 জল পড়ছে। অনেক টাইম নিয়ে দিতে হবে, আর রোদ্রুতে থেকে না পাইপগুলো বাঁকা হয়ে যায়। তো জল পড়ুক এখানে, হাত লেগে যাবে, অনেকটা টাইম লাগছে। তো জগে করে জল দিতে হবে, পাইপ দিয়ে হচ্ছে না। যাচ্ছে দেখো একবার আসছে। অনেকগুলো কাপড় কাচা হয়েছে বন্ধুরা ওয়াশিং মেশিনে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, সোনাটা দেখো, একবার যায় একবার আসে। সেইগুলো এখন এই যে রোদে দিচ্ছি, ছাদে এসে ফুল তুলতে এসে গাছে জল দিচ্ছি, কাপড় মেলে দিচ্ছি। আর এই যে এত গাছ দেখছো বন্ধুরা আমার, এই গাছগুলো দেখো ছাদের উপরে কত বড় বড় গাছ আমার। সবাই বলে এত বড় গাছ কি করে তোমার হয়েছে। তো এত বড় গাছে কিন্তু আমি কোনো সার দিই না। সেই যে লাগিয়েছি আজ মনে হয় 15 বছর 17 বছর হয়ে গেছে। সব গাছে শুধু আমি জল দিই, এই সকালবেলা সন্ধ্যাবেলা, আর কিছু না। তাতে এরকম গাছপালা আমার ছাদে সব কিছু এত সুন্দর। মানুষ তো সবজি খোসা ভেজানো জল দেয় গ্রোথ হওয়ার জন্যে, অনেক সার দেয়, অনলাইনে মাটি কিনে দেয়, আমি কিছুই দিই না। একদম এইগুলো এমনি মাটিতে শুধু লাগানো আর এরকম গাছ কত হেলদি, তাই না? তোমরা তো দেখছো। আর কত ফুল দেয়, কত ফল দেয়, পেয়ারাগুলো কীরকম, আখগুলো কীরকম, আর আখগুলো কি রসালো, যেমন খেতে একদম মটমট করে ভাঙে তেমন রসালো, খুব সুন্দর। জমিনেও এরকম হয় না এরকম। আর খুব ভালো, শুধু জল দেওয়া হয় দুই বেলা, আর কোনো কিছুই না, একদম বিনা সারে। দারুণ। পুঁই শাক, ডাঁটার সময় ডাঁটা, পেঁপে, পেয়ারা, তোমরা তো দেখো কত রকম শাক রয়েছে। গাছগুলো দেখো কত বড় বড়, একদম হেলদি, দারুণ। কত সুন্দর লঙ্কা, কবে থেকে লঙ্কা খাচ্ছি বলো তো? এক বছর মনে হয়ে যাবে। লঙ্কা গাছগুলো তো কিছুই হচ্ছে না, মনে হচ্ছে এগুলো তো আবার হবে। আমি তো আবার নতুন করে লঙ্কা গাছ তৈরি করব, কিন্তু এইগুলোতে মনে হচ্ছে এখনও প্রচুর লঙ্কা হবে। গাছগুলো বেশ ভালো আছে, তবু ঘুরতে গিয়ে আমার গাছগুলো একটু নষ্ট হয়ে গেছে। দেখো কীরকম এখনও লঙ্কা দিচ্ছে, দেখো এত সুন্দর। আমরা কবে ঘুরতে গিয়েছিলাম বলো? দীঘায়, তখন গাছ লাগিয়ে রেখে গিয়েছিলাম ছোট ছোট। আর সেই গাছ দেখো এখন পর্যন্ত কীরকম লঙ্কা দিচ্ছে, দারুণ, অপূর্ব। কোনো সার নেই, বিনা সারে। এইরকম অর্গানিক জিনিস খাওয়া খুবই ভালো। এখন তো সব কিছুতেই অনেক রকম কেমিক্যাল দিয়ে বানানো, তাই না? তো এখন এইবার আমি আরও অনেক কিছু লাগাবো। কাজ করার জন্য না এখানে লোক পাওয়া যায় না, এই জন্য আমার খুব অসুবিধে। এগুলো একা একা করা সম্ভব না, তবু করতে হয়। স্যার আর কতটুক করবে একা একা, তাই না? দারুণ আকাশ, দারুণ সুন্দর নীল আকাশ, প্রচণ্ড রোদ্র উঠেছে। চলো ঘরে গিয়ে কাজ সারি এখন। জিঞ্জার দেখো, এই যে জল যাচ্ছে, এই যে জল দেখেও ভয় পায়। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, হাত দিয়ে দেখছে, এই দেখো, ওটা কি জিনিস? ভয় না ভয় নেই। এই দেখো, ও যে জিনিস দেখবে সেই জিনিস দেখে ভয় পায় বন্ধুরা। একটা পাতা পড়ে থাকলেও ভয় পায়। এই দেখো, এই দেখো, এই দেখো, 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 দেখো।
Gingerer কাণ্ড দেখলে একদম পেট ফেটে যাবে হাসতে হাসতেই। দেখো হাত দিয়ে দিয়ে বারবার দেখছে কি জিনিস এটা। এটা কি যাচ্ছে বন্ধুরা দেখো, রকেট যাচ্ছে মনে হয় আকাশে। দেখো নীল আকাশে কি সুন্দর লাগছে, গাছের ভেতরে ঢুকে গেল, অপূর্ব লাগছে। চলো বন্ধুরা আজকের মতো টাটা। ভালো করে খাও, ভালো করে খাও, এটা খাও, এটা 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 খাও, খাও খাও। আর একটু কীর্তিকাণ্ড দেখাও বন্ধুদের। আসো আসো, কোলে নি, আসো। বাবা চলো। হুম হুম, ধরো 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 ধরো, বাবা। হুম হুম, ধরো ধরো ধরো, পাতা ধরো, পাতা ধরো, ধরবে না, ধরবে না, ধরবে না। ওরে বাবা, আর ধরবে না বাবু। হুম, কোলে উঠে পাতা খাবে। রান্না বসে গেছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে কি রান্না হচ্ছে। চলো আজকে চিকেন সেদ্ধ হয়ে গেছে, কম চিকেন রয়েছে। জিঞ্জারের সকালবেলা খাওয়া হয়ে গেছে, আবার আনতে হবে। আর এটা হচ্ছে বন্ধুরা সর্ষে পোস্ত দিয়ে এই যে শিম ভাজা চচ্চড়ি যাই বলো। আর হবে এই দেখো বেগুন কেটে রেখেছি, বেগুন দিয়ে আলু দিয়ে হবে ইলিশ মাছ। আজ অন্যরকম একদম শীতের সবজি বেগুন আলু দিয়ে একদম হবে ইলিশ মাছের, মানে সর্ষে বাটা দিয়ে একদম একটা গা মাখানো তরকারি। তো চলো দেখতে থাকো। বাবু চলে এসেছে, ও আবার একটু খাবে। ও রান্নাঘরে আসলেই শুধু খেতে দাও মা মা। এই দেখো জিঞ্জারকে একটা চিকেন দিব, ও বসে রয়েছে বন্ধুরা, ওকে চিকেন না দিলে ও যাবে না। বাচ্চা মানুষ তো বুঝতে হয় তাই না, ও তো বলতে পারে না। মানুষের বাচ্চা তো এসে বলে মা খেতে দাও, ও তো কিছুই বলবে না, ওর বিহেভিয়ার দেখে বুঝতে হয়। আমি তো সেটাই ভাবি। বলো আসো বাবু, বাবু আসো না, আসো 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 আসো, কোথায় গেল? এই বাবা যে দিচ্ছি, চলো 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 চলো, আসো আসো আসো, চিকেন দেবো, চিকেন, এই যে এই যে নাও, এই যে খাও, এই যে চিকেন দিলাম, আর একটু এই যে দই দিয়েছি, একটু দই যদি খাও খেয়ে নিও, আর নেই। হ্যাঁ খেয়ে নাও সুন্দর করে। যে চিকেন খাচ্ছে বন্ধুরা, ভাত খেতে চায় না, ভাত দিলে সব নষ্ট করবে। আগে চিকন চালের ভাত খেত না, বাসমতি মোটা চালের খাবে, সেটাই করে দিলাম, এখন ওইটাও ছেড়ে দিয়েছে, শুধু চিকেন খাবে। তিনবার চারবার শুধু ওকে চিকেন দিতে হয়। খাও, খেয়ে জল খেয়ে না, হ্যাঁ এই যে জল বাবু, তারপরে ঘুমু করো দাদার ঘরে, ঠিক আছে? এই যে বন্ধুরা নতুন আলু আর বেগুন দিয়ে একদম ইলিশ মাছের সর্ষে বাটাতে গা মাখা তরকারি। ডান। বেগুন ভেজে আলু ভেজে নিয়ে সুন্দর করে, ভালো লাগে কিন্তু। যা ধোঁয়া উঠছে, এই দেখো ফুটছে। গ্যাসটা অফ করে দেবো এখন। চিমনিটা অফ করে দিলাম। এই দেখো এরকম হয়েছে দেখতে। লাঞ্চ টাইম আস্তে আস্তে একদম ঝোলটা টেনে নেবে, গামাখা হবে, দারুণ হবে কিন্তু। চলো, আর সর্ষে পোস্ত দিয়ে শিম চচ্চড়ি হয়েছে, আর ইলিশ মাছের বেগুন আলু দিয়ে এরকম তরকারি। চলো। Gingerer কাণ্ড দেখো, এই যে স্যার স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছে, ও যাবে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো বসে রয়েছে। এই যে এখন যাচ্ছে আগে আগে, এই যে বেরোচ্ছে, বসে দেখছিল বিছানাতে। এই দেখো এখন ও যাচ্ছে, এই যে যাবে বাবার সাথে স্কুলে যাবে, বায়না করবে, জেদ করবে, তারপরে বুঝায় সোজায় রেখে যেতে হবে। আগে রাস্তা নিয়েছে। দেখো বন্ধুরা কীরকম বায়না করে।
আমি যাব না তো।
এই দেখো তো বসে থাকবে এখন এইখানে, এই যে এখান থেকে দেখবে। এই যে দেখো, মিথ্যে বলছি, দেখো এই দেখো এইখানে বসে থেকে দেখবে। এই যে চলে গেল উপরে। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, মিস করে গেলাম আর কি গুঁড়ো করা দেখানোটা। এই দেখো এটা হচ্ছে ধনে গুঁড়ো আর এটা জিরে গুঁড়ো, এই যে হোমমেড বাড়িতেই করা হলো। এই যে মিক্সিতে দেখো এখনও লেগে রয়েছে, এই যে এতগুলো করে করে নেওয়া হয়েছে, কয়েকদিন যাবে। আমরা কেনা গুঁড়ো খাই না বন্ধুরা, এর আগেও বলেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাড়িতেই করলাম এগুলো। দারুণ স্মেল বেরিয়েছে, রান্নাঘর শুধু মম করছে। চলো রান্না হবে এখন। আজ হয়েছিল বন্ধুরা ডালিয়ার খিচুড়ি, এই যে ব্রেকফাস্টে।
ওরে বাবা, কি করছো? খেলু করবে তুমি সোনা?
তার উপরেও তুলে দাও।
কি হচ্ছে, কি খেলছো তুমি? এইবার এইবার লেগে গেছে হাতে, দেখো। আর খেলবে? এই দেখো ওর খেলা দেখো জিঞ্জারের, শুধু এইগুলো ওর। দেখো আজকে শুধু জিঞ্জারকে নিয়েই ছাদের মধ্যে ওর কীর্তিকাণ্ড তোমাদের দেখালাম। দেখো কি করছে, দেখো বন্ধুরা, জিঞ্জারের খেলা দেখো। এই বাবা, ওর খেলাটা দেখো কত সুন্দর। বাবালি বাবালি বাবালি, কি খেলছিলি? দেখো দেখো দেখো, দেখেছো? এর খেলা দেখে ভিডিওটি শেষ করছি বন্ধুরা। আজকে জিঞ্জারের সব কীর্তিকাণ্ড দেখালাম, ছাদের মধ্যে এসে কি করে। এই দেখো, তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর জিঞ্জারের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। বলো শোনা, বলো তো বন্ধুদের, বলো সাবস্ক্রাইব করে দিবে। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আগেই জান আমি যাবো।